মোটা শাহজাদ ও ফ্রাইলিংকে নিয়ে মুশফিকের রসিকতা। ক্রিকেট পাড়ায় কান পাতলে একটা জিনিস খুব করে শোনা যায়, সেটি হলো উইকেট কিপিং করতে বাড়তি আনন্দ কিংবা তৃপ্তি পান বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের অন্যতম সেরা ব্যাটসম্যান মুশফিকুর রহিম। তিনি নিজেও অনেকবার আনুষ্ঠানিক অনানুষ্ঠানিক আলোচনায় জানিয়েছে কিপিং গ্লাভস হাতে খেলার মধ্যেও বেশি মনোযোগ দিতে পারেন তিনি, পরামর্শ দিতে পারেন বোলারকেও। উইকেট কিপিং এর প্রতি মুশফিকের অত্যাধিক ভালোবাসা দেখে নিন্দুকেরা ফোড়ন কাটে। হয়তো ব্যাটিং না করলেও চলবে মুশফিকের, কিন্তু কিপিং তার চাই। অথচ চলতি বিপিএল এর নবম ম্যাচে খেলতে নেমেও কিপিং গ্লাভস জোড়া হাতে নেননি ব্যাট হাতে দুর্দান্ত ফর্মে থাকা মুশফিক। চিটাগং ভাইকিংসের অধিনায়কত্ব করছেন কখনো মিড অফ, কখনো বা শর্ট মিড উইকেট, আবারও কখনো বা স্লিপ পজিশনে দাঁড়িয়ে। কি কারণে কিপিং করছে না মুশফিক? সংবাদ সম্মেলনে মুশফিক জানিয়েছেন, মূলত দীর্ঘাকার শরীরের কারণেই শাহজাদকে অন্য কোথাও ফিল্ডিংয়ে দেওয়া যায় না। এছাড়া তার দলে শাহজাদের মতো আরো কয়েকজন খেলোয়াড় রয়েছে, রবি ফ্রাইলিং, ইয়াসির আলী রাব্বি প্রমুখ। তার ভাষ্য মতে, আমাদের টিমের কম্বিনেশনের কারণেই মূলত কিপিং করছি না। আমাদের টিমের যে ভদ্রলোক শাহজাদ এখন কিপিং করছে, স্বাস্থ্য দেখলেই তো বুঝবেন তাকে ফিল্ডিংয়ে কোথায় রাখতে হবে। একটা অট্ট হাসি, এটা আমার জন্য খুবই কঠিন। আমাদের টিমের আরো দুই তিনজন ফিল্ডার আছে যাদের টি টোয়েন্টির জন্য আদর্শ ফিল্ডার বলা যাবে না। এরকম চার পাঁচজন হলে কঠিন হয়ে যায়। তো আমরা টিম ম্যানেজমেন্টের সবাই রিসার্চ করে সিদ্ধান্তটি নিয়েছি যাতে টিমের স্বার্থে হলেও যেন বেস্ট কম্বিনেশন হয়। তো এই জন্যই এখন কিপিং করা হচ্ছে না। মুশফিক আরো জানান, শাহজাদ কিপিং খারাপ করছে না এবং টিমও ছয়টা ম্যাচ জিতেছে, ওভারঅল ভালোই চলছে। সম্মানিত ভিউয়ার্স, মুশফিকের রসিকতা সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।